Hi friend, welcome back to my channel Ruma Ojha blog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বুঝতেই তো পেরেছো আমরা ঘুরতে এসেছি কোথায়, ধানবাদ, যেটা ঝাড়খণ্ড এলাকা। আর ফার্স্ট আমাদের একটা আইডিয়া আছে, সেটা যাবো আমরা হচ্ছে যেটা হচ্ছে সবথেকে পপুলার জায়গা, যেটা হচ্ছে আমাদের সিটিতে এমন একটা জায়গা আছে যেখানে হচ্ছে আগুন সব সময় ধরে থাকে, মানে মাটির তলা থেকে সব সময় আগুনটা ধরে রাখে। আর পুরো আমরা চোখে দেখতে পাচ্ছি ধোঁয়াটা কীভাবে উঠছে, তোমাদেরকে সেটাই শেয়ার করবো। ফার্স্ট আমাদের জায়গাটা হচ্ছে ঝাড়খণ্ড কয়লার খনিটা দেখা। তো ভাবলাম আমিও দেখি আর তোমাদেরকেও শেয়ার করি জায়গাটা কতটা খতরনাক। সেখানে মানুষ কিন্তু থাকে প্রত্যেকটা ভয় ভয়, প্রত্যেকটা মুহূর্তে ভয় ভয় থাকে, কারণ যখন তখন ঘর বাড়ি কিন্তু ধসে ওখানে পড়ে যেতে পারে বা পড়ে যায় না, ওখানে পড়ে যায় প্রত্যেকটা মোমেন্ট। আমি যখন গিয়েছিলাম অনেক অনেক বাড়ি ধসে পড়ে থাকা হয়েছে। 2001 থেকে ওখান থেকে প্রত্যেকটা মানুষই ওখান থেকে সরে যেতে বলেছে, বাট মানে মানুষ কোথায় যাবে সেটা তো বড় কথা না, মানুষ সরে যেতে বললে তো সবাই সরে যেতে পারে না, সবাই কিন্তু ভয়ে বা আতঙ্কে ওখানেই থেকে যায়, কারণ ওদেরকে ওখানেই থাকতে হবে। 2001 থেকে এখন 2025 পুরো এতটা ইয়ার পর্যন্ত কিন্তু মানুষ ভয়ে ভয়ে ওখানেই থেকেছিল। জাস্ট জায়গাটা দেখবে, আমি তো গিয়ে তো অবাক হয়ে গেছিলাম জায়গাটা দেখে। জাস্ট মাটির তলা থেকে কীভাবে ধোঁয়াটা উঠছিল, মানে পুরো পুরো মাটির তলাটা পুরো আগুনের, আর শুধু ধোঁয়াটা উঠছিল না, অনেক দূর থেকে ধোঁয়াগুলো দেখা যাচ্ছিলো, বা আগুন যে ফায়ার এলাকা, এটাকে বলা হয় ফায়ার এলাকা, পুরোটা ফায়ারিং হচ্ছে। দেখো কীভাবে ধোঁয়াটা উঠছিল। আর জাস্ট আমাদের তো ভয় আছে, যাদের ভয় নেই, যারা ব্লগ করে পুরোপুরি ভালোভাবে ব্লগ করে, তারা কিন্তু পুরোটা শেয়ার করেছিল কীভাবে আগুনটা ফায়ারটা কীভাবে হচ্ছিল মাটির তলা থেকে। জাস্ট অবাক হওয়া একটা দৃশ্য। জাস্ট আমি না হা হয়ে রয়েছি জায়গাটা গিয়ে, এখানে মানুষ কীভাবে থাকে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মোমেন্ট এরমভাবেই থাকে, ভয়ে ভয়ে থাকে যে কখন কোন মুহূর্তে ঘর কিন্তু ধসে পড়ে যেতে পারে। প্রত্যেকটা বাড়ি তোমরা দেখবে, আমি তোমাকে পরে শেয়ার করবো, আস্তে আস্তে পুরোটা ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, প্রত্যেকটা বাড়ি কীভাবে ভেঙে পড়ে রয়েছে। জাস্ট ওরা যখন শুতে যায় বা প্রত্যেকটা মোমেন্ট ওরা ওই জিনিসটাই ভয় ভয় আতঙ্কে থাকে, যখন তখন যে কোনো মুহূর্তে ঘর কিন্তু ধসে পড়ে যেতে পারে, এই একটা মোমেন্ট থাকে। বাট আমরা যখন গিয়েছিলাম জায়গাটা পুরোটা ফায়ার হচ্ছিল, ওখানে মানুষ কিন্তু কাজও করে, ওরা ওই মোমেন্টেই কাজ করে যে যখন তখন যা খুশি হতে পারে, ওদের কিন্তু ওই জিনিসটা ভয় থাকে, তাও ওই জায়গাটা কিন্তু কাজ করে। ঝাড়খণ্ডের এই এরিয়াটা ফায়ার এলাকা বলা হয়। এটা হচ্ছে 100 বছর ধরে কিন্তু দেখো আগুনটা কীভাবে ধরছে, মাটির তলায় সব সময়ের জন্যই কিন্তু ফায়ার হতেই থাকে, আর ধুয়ো তো সবসময় হচ্ছে। এটা ফায়ার এলাকা, এখানে কিন্তু মানে সবসময় বলা হয় যে এখানে না থাকার জন্য। আর আমরা ধানবাদে এসে কিন্তু এখানে কোনো হোটেল পাইনি, এখানে বসবাসকারীদেরই থাকতে দিচ্ছে না, এখান থেকে উঠে যেতে বলেছিল। যখন তখন যে কোনো পরিমাণে এখান থেকে ফাটল ধরতে পারে, রাস্তাঘাটে ফাটল, দেখো পিছনটা কীভাবে ফাটল ধরে রয়েছে, বাড়িঘরও কিন্তু এরমভাবে ঠিক ফাটলটা ধরে মাটির তলায় ধসে পড়ে যাচ্ছে। এরকম একটা মোমো প্রত্যেকটা মুহূর্তে হয়, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ওরা ভয় ভয় থাকে। তাহলে ভাবো মানুষ কতটা মানে ভয়ে আতঙ্কে একটা জায়গায় বসবাস করে। আমরা তো ভাবছি মানে জায়গাটা দেখে এমনি ভয় করছে, পুরো ফায়ার এলাকা, এখানে দাঁড়িয়ে রয়েছে তো গা হাত পা গরমের তাপে একটা আগুন ধরে গেছিলো, আর ওখানে মানুষ কীভাবে কাজ করছে আমি শুধু সেটাই ভাবছি। চলো ফ্রেন্ড, পুরো জায়গাটা তোমাকে দেখালাম কীভাবে ফায়ার এলাকা, এই জায়গাটা প্রত্যেকটা মুহূর্তে ফায়ার হয়। কখনো কখনো ধুয়ো বেরোচ্ছিলো, কখনো কখনো মাটি ফাটল ধরে কিন্তু ঘর ওখানে ধসে পড়ে যাচ্ছে। প্রত্যেকটা বাড়ি ধসা, মানে কোনোটা মানে ঠিকঠাক বাড়ি নয়, পুরোটা ধসা বাড়ি। আমার তো খুবই ভাল লাগলো জায়গাটা, বাট প্রচণ্ড আতঙ্ক জায়গা। চলো ফ্রেন্ড, আমাদের তো এই জায়গাটা ঘোরা হয়ে গেল, তোমাদের জন্য শেয়ার করলাম। এবার আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ভাটিঙ্গা ফলস। ভাটিঙ্গা ফলসটাও দেখতে যাব। পুরো দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছে, এত পরিমাণে গরম ছিল ফ্রেন্ড ওখানে। চলো ফ্রেন্ড, ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাথে থাকো পাশে থাকো, প্রত্যেকটা মোমেন্ট প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে দেখাবো, সাথে থাকবে প্লিজ। এবার next target Bhatinda falls share করবো, প্লিজ সাথে থাকো পাশে থাকো।